ধূলাগড়ী যুব ও বেগড়ী জওহরলাল নেহেরু যুব কম্পিউটার সেন্টারে শিক্ষক দিবস মানে শুধুই সংবর্ধনা নয়, একটা উৎসব আর একসাথে শেখার পরিসরও। অতিথি ও শিক্ষকদের দেওয়া হয় সংবর্ধনা, ফুল দিয়ে সম্মান জানানো হয়। তারপর শুরু হয় নাচ, গান, আবৃত্তি ও নাটকের মতো নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবের আবহে মুখর গোটা চত্বর। শুধু অনুষ্ঠানের আড়ম্বর নয়, এই সেন্টার আসলে স্থানীয় যুবক যুবতীদের দক্ষতা তৈরির এক বড় জায়গা। এখানে বিনামূল্যে শেখানো হচ্ছে সেলাই, বিউটিশিয়ান, কম্পিউটার ট্রেনিং, এমনকি উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় আরও বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই উদ্যোগে তাঁরা শুধু আত্মনির্ভর হচ্ছেন না, বরং নতুন চাকরির সুযোগও পাচ্ছেন।
আমরা প্রতি বছর ফিফথ সেপ্টেম্বর অথবা ফিফথ সেপ্টেম্বরের আগে বা পরে যে দিনটা আমাদের সুইটেবল মনে হয়, সেই দিনে আমরা শিক্ষক দিবস সেলিব্রেশন করে থাকি। মূলত ধূলাগড়ী যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র, বেগড়ী জওহরলাল নেহরু যুব, উৎকর্ষ বাংলা সহ আমাদের হাওড়া, হুগলি, কলকাতা মিলিয়ে উনিশটা ব্রাঞ্চ আছে। তার পক্ষ থেকে এই সেলিব্রেশন। বিশিষ্ট শিক্ষকরা আসেন, আমাদের সাথে যারা যুক্ত আছেন, লোকালি আমরা ইনভাইট করি, বিভিন্ন স্কুল থেকে আসেন এবং ওনাদেরকে আমরা ছোট্ট সম্বর্ধনা স্মারক তুলে দিয়ে থাকি। এছাড়াও এই বছর আপনারা জেনে খুশি হবেন যে আহ, দুজন আহ, আমরা একটু অন্য ক্যাটাগরির, অর্থাৎ ওয়েট লিফটিং এর সাথে যুক্ত মাননীয় শ্রী অষ্টম বাবুকে আমরা ইনভাইট করেছিলাম এবং পুরো প্রসেস চলছে ম্যাডাম, আপনারা নিশ্চয়ই দেখছেন। পুরো অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই আজকের দিনটা সেলিব্রেট হচ্ছে। এটা ন বছরে আমরা পা দিলাম, আগামী বছর দশ বছর রয়েছে। প্রত্যেক বছরই আমাদের এখানে কিন্তু আমরা টিচার্স ডে সেলিব্রেশন করে থাকি। আমাদের কম্পিউটার সেন্টার দিয়ে শুরু পথ চলা। আপনাদের জানিয়ে রাখবো, আমাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং হয়ে থাকে, অর্থাৎ not only computer, তার সাথে টেলারিং, এসি ফ্রিজ রিপেয়ারিং, বিউটিশিয়ানের মতো আকর্ষণীয় ট্রেড, এছাড়া পোশাক তৈরি, আরও বিভিন্ন ধরনের যত রকমের স্কিল ট্রেনিং হয় আমরা করিয়ে থাকি।
আহ, কেউ যদি যুক্ত হতে চায় বা কেউ ভর্তি হতে চায়, তাহলে তাদেরকে বলবো আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করতে পারে। ধুলাগড় হেড অফিস আছে, ধুলাগড় বাজার সাঁকোতলা বাস স্টপেজের কাছে, এখানে এসে যোগাযোগ করতে পারে, অথবা যে কোনো নিকটবর্তী উৎকর্ষ বাংলা শাখা বা ধূলাগড়ী যুব বা বেগড়ী জওহরলাল নেহরু যুব শাখায় এসে যোগাযোগ করতে পারে। প্রথমত জানিয়ে রাখি, প্রশিক্ষণ এবং কর্মসংস্থান, এটাই আমাদের কিন্তু মূলত লক্ষ্য। কর্মসংস্থান দু ধরনের হয়ে থাকে, একটা সেলফ এমপ্লয়মেন্ট এবং একটা ওয়েজ এমপ্লয়মেন্ট। আমরা কিন্তু প্রশিক্ষণের সাথে সাথে সেলফ এমপ্লয়মেন্টেও জোর দিয়ে থাকি। আপনাদেরকে জানিয়ে রাখবো যে প্রশিক্ষণের পরে সে যদি নিজে একটা সাইবার ক্যাফে করতে চাইলো বা টেলারিং শিখে সে একটা টেলারিং শপ করতে চাইলো, তার জন্যও কিন্তু এন্টারপ্রেনিউরশিপ ডেভেলপমেন্ট প্রোগ্রাম আমরা করিয়ে থাকি। তার ফলে আমাদের ছাত্রছাত্রী যারা চাকরির জন্য আসে, তারা কিন্তু প্রশিক্ষণ শেষ হওয়ার মধ্যেই কাউন্সিলিং বা ক্যাম্পাসিং মাধ্যম দিয়ে কাজ পেয়ে থাকে। ভর্তি সারা বছরই চলে। তিরিশ জন ছাত্রছাত্রী আহ, কে নিয়ে এক একটা ব্যাচ হয় এবং কিছু কিছু বিশেষ কোর্স আছে যেখানে আমরা কুড়ি জন ছাত্রছাত্রী হলেও কিন্তু এক একটা ব্যাচ শুরু করি। ভর্তি হওয়ার এক মাসের মধ্যে ক্লাসেস পেয়ে যায়। বিনামূল্যেও বেশ কিছু আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি, যেটা উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায়। তো উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় যে প্রশিক্ষণগুলো হয় সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে। আমার নাম জয়দীপ রায়, ডিরেক্টর, স্টেট টেকনিক্যাল কলেজ ধূলাগড়ী যুব কম্পিউটার অ্যান্ড বেগড়ী জওহরলাল নেহরু যুব কম্পিউটার।